দুই ছেলের অপূর্ব শিক্ষাগত সাফল্য, একজন আমেরিকায় ডাক্তার, অন্যজন কানাডায় কর্মরত ডাক্তার। একই ঘরে পাশাপাশি রুমে থাকা সত্ত্বেও বৃদ্ধ বাবার খোঁজখবর নেননি তারা। দীর্ঘ সময় ধরে বাবার দেখাশোনা না হওয়ার করুণ পরিণতিতে বাবা মৃত্যুবরণ করেন। পরে দেহ থেকে দুর্গন্ধ ছড়ালে ছেলেরা অনুমান করেন যে বাবা আর বেঁচে নেই, তবুও তারা কাছে যাননি। অবশেষে পুলিশ ডেকে মরদেহ উদ্ধার করা হয়। এই হৃদয়বিদারক ঘটনা আমাদের সামনে এক গভীর প্রশ্ন তুলে ধরে, শুধু বড় ডিগ্রি বা উঁচু পদই কি মানুষের আসল পরিচয়? হানিফ মো আমাদের সচেতন করে বলেন, শুধু শিক্ষা দিলেই হবে না, সন্তানদের মানুষ হিসেবে গড়ে তুলতে হলে তাদের মধ্যে সত্য, মানবিকতা, দরদ, স্নেহ ও ভালোবাসার মূল্যবোধ জাগিয়ে তুলতে হবে। পরিবার, বাবা মায়ের প্রতি দায়িত্ববোধ শেখানোই প্রকৃত শিক্ষা। এই ঘটনা আমাদের সবাইকে নতুন করে ভাবতে বাধ্য করে, মানুষ হওয়াই সবচেয়ে বড় অর্জন।
Two thousand twenty one দু হাজার বিশ একুশ এই সময় আমরা জানি, আমরা সবাই পুরো পৃথিবী করোনার প্রকোপে আমরা জর্জরিত ছিলাম। করোনাকালীন সময়ে এই শ্রীভূমি বা করিমগঞ্জ ডিস্ট্রিক্টের একটি বর্ণনা, একটি কাহিনী পত্রপত্রিকায় বেরিয়েছিল। একজন বৃদ্ধ বৃদ্ধ লোক, ওনার করোনা হয়েছে, ওনার দুই ছেলে, দুইজন ছেলেই খুব ভালোভাবে এস্টাবলিশড, একজন আমেরিকায় এবং একজন কানাডায় এস্টাবলিশ ছিলেন। করোনাকালীন সময়ে যখন বাবার করোনা হয়েছে, তার প্রাককালে, তার আগেই ওনারা বাড়িতে চলে এসেছেন। বাবার করোনা হয়েছে, ওনার দুজনও শিক্ষিত, দুজনই প্রতিষ্ঠিত, কিন্তু বাবার করোনা হয়েছে, এই দুই ছেলের মধ্যে একজনও বাবাকে ঠিক করার জন্য ওনার ঘরে যাননি একবারও। বাবার কি হচ্ছে না হচ্ছে সাইকেল তা না দেখে বাবা দিন কাটাচ্ছিলেন। হঠাৎ করে একদিন বোঝা গেল বা বুঝতে পারলেন ওরা যে বাবা যে ঘরে আছেন ওই ঘর থেকে দুর্গন্ধ বেরিয়ে আসছে। তো দুর্গন্ধ বেরোনোর কারণে ওনারা গিয়ে দেখলেন বাবা শেষ, ওনার শেষ নিঃশ্বাস ত্যাগ করে নিয়েছেন। তারপরেও এই দুইজন ছেলে সাহস করে বা নিজের এই গাটস ফিলিং নেই যে বাবাকে গিয়ে দেখবেন, যে বাবা ওনাকে হাত ধরে ধরে চলানো শিখেছেন সেই বাবার মৃত্যুর সময় থাকেননি, তারপরে মৃত্যুর পরবর্তীকালীন যেগুলা ফর্মালিটিস আছে সেগুলা করতে যাননি। তারপরে পুলিশ এনে ওনাকে, পুলিশ এবং হসপিটালের মানুষ এসে ওনাকে বের করে নিয়েছে। আপনারা বলুন, এই দুইজন ছেলে কি শিক্ষিত ছিল না? ওই দুইজন ছেলে কি এস্টাবলিশ ছিল না? তাহলে সেই শিক্ষার কি প্রয়োজন যে শিক্ষায় একজন মানুষ ভালোভাবে তৈরি করতে দিতে পারলো না? তাই আপনাদের গার্জিয়ানদের এবং এই স্কুল কর্তৃপক্ষকে আমি বিশেষ করে এই অনুরোধটা জানাবো, বাচ্চাদের এডুকেশন দরকার। একটা প্রাইভেট স্কুল, প্রাইভেট ইনস্টিটিউশন চলতে গেলে আপনার রেজাল্টের দরকার, আপনার শিক্ষার দরকার, সবকিছু ঠিকই আছে, কিন্তু সঙ্গে সঙ্গে যেন চরিত্র সৃষ্টি হয়। চরিত্রবান যদি একটা বাচ্চা এডুকেটেড হয়, তাহলে সমাজের যে জায়গায় যাইবে সে জায়গায় সে নিজেকে উন্নত করবে, সমাজকে সংস্কার করবে, সমাজকে সুধারবে। এখানে অনেক মুসলিম কমিউনিটির মানুষ আছেন, আমি আপনাদেরকে বলবো উদ্দেশ্য করে, এই মুসলিম যে ধর্ম যখন প্রবর্তন বা ধর্ম যখন তার লাস্ট মেসেঞ্জার, শেষ নবী যখন এসেছেন, ওনার কাছে।
হবে, তাহলে মাস্টার টাস্টার আমরা পেতাম না। বিরাট কোহলির বাবা যদি বলতেন তোমাকে ফুটবলার হতে হবে, তাহলে বিরাট কোহলির মতো প্লেয়ার আমরা পেতাম না। প্রতিটা বাচ্চার তার নিজের একটা সুপ্ত সুপ্ত একটা প্রতিভা আছে। স্কুলের এবং গার্জিয়ানের উদ্দেশ্য মানে তার আলটিমেট এইম সেটা হওয়া দরকার যে বাচ্চার প্রতিভা যেদিকে আছে আমরা যেন তাদেরকে ওই দিকেই যেতে দেই, ওই দিকেই সে চলুক। আমরা ভাবি যে ডক্টর এবং ইঞ্জিনিয়ার হলেই যেন সাকসেসফুল, না, সেমন নয়। একজন ডক্টর হয়ে যদি, একজন ডাক্তার হয়ে বা ইঞ্জিনিয়ার হয়ে যদি সমাজের কাজে লাগে না, মা বাবাকে চেনে না, পরিবার পরিজনকে চেনে না, নিজের কাজিনদের সঙ্গে সম্পর্ক ভালো থাকে না, সমাজের যদি কোনো উপকার হয় না, তাহলে ডাক্তারের প্রয়োজন কি, ইঞ্জিনিয়ারের প্রয়োজন কি? আমি সর্বশেষে, আমি বেশি দীর্ঘায়িত করছি না, আমার কাজও আছে। আমি সর্বশেষে গার্জিয়ানদের উদ্দেশ্যে ছাত্রছাত্রীরা, আপনারা অলরেডি এর আগে অনেক কিছু শুনে নিয়েছেন, আমিও শুনে নিয়েছি, আমারও বেশ ভালো লেগেছে। সারগর্ভ কথা অনেক বলা হয়ে গেছে। আর যেহেতু আমাকে কমরুল স্যার এখানে আমন্ত্রণ জানিয়েছেন, দু চারটি কথা না বললে না হয়, সেই উদ্দেশ্যে আমি আপনাদের সামনে অতি সংক্ষেপে চেষ্টা করব দু চারটি কথা বলার জন্য। আমরা জানি এডুকেশন বা শিক্ষা একটা এগ্রিমেন্ট হতে হবে। যখন আমরা পৃথিবীতে কোনো এগ্রিমেন্ট করি, এগ্রিমেন্টে দুই পার্টি থাকে, পার্টি ওয়ান, পার্টি টু। কিন্তু এডুকেশন একটি ট্রাইপার্টাইল এগ্রিমেন্ট, তার তিন দিক থাকতে হবে। এই ট্রাইপার্টাইল এগ্রিমেন্টের একদিকে স্কুল থাকবে, একদিকে ছাত্র থাকবে, আর আরো একটা অংশ যদি আপনারা অভিভাবকবৃন্দ না থাকেন, তাহলে এই এগ্রিমেন্টের সাকসেসফুল এগ্রিমেন্টটা সাকসেসফুল হবে না। আমাদের সম্মুখে আজকাল আমরা দেখি যে টুকটুক বা যেগুলা ই রিক্সা, ই রিক্সা তিনটা চাকা আছে। এই তিন চাকা থেকে যদি একটি চাকাও যদি পাঞ্চার হয়ে যায়, একটি চাকাও যদি বিকল হয়ে যায়, তাহলে এই ট্রাইসাইকেল বা এই টুকটুকটা চলবে না। ঠিক একইভাবে যদি এডুকেশনের এই তিনটা দিক, শিক্ষক, ছাত্র এবং আপনি অভিভাবক, আপনারা যদি এই তিনটা পার্ট যদি আমরা সুস্থ সবল না থাকে, তাহলে এডুকেশনের যেটা আলটিমেট এইম, সেই এইমটা সাকসেস হবে না। আমি আমার ক্ষুদ্র পরিসরে, ক্ষুদ্র জ্ঞানে, আমি যেহেতু বিএড এবং ডিএলএড এর ছাত্র, আমি কখনো এডুকেশনের কোনো ডেফিনেশন বা কোনো সংজ্ঞা শুনিনি বা বুঝিনি বা পাইনি যে এডুকেশন মানেই হচ্ছে একটা ক্লাস থেকে আর একটা ক্লাসে উন্নত হওয়া। বরং এডুকেশনের সবচেয়ে ছোট ডেফিনেশন যেটা আছে সেটা হচ্ছে education is the modification of behaviour. তার বিহেভিয়ার, একটা বাচ্চার যদি চরিত্রের পরিবর্তন না হয় তো এডুকেশন সাকসেসফুল নয়। এখানে চরিত্রের ব্যাপারে আমার আগে পূর্ববর্তী বক্তারা অনেক কিছু বলে গেছেন, আমি ছোট্ট একটি এক্সাম্পল, প্র্যাকটিক্যাল এক্সাম্পল আপনাদের সামনে তুলে ধরছি।